I can not teach anybody anything, I can only make them think. অর্থাৎ বিদ্যালয় একটি শিশুর সৃজনশীলতার বিকাশ ঘটায়, জ্ঞান ও গুণ সবই মেলে বিদ্যালয়ের খোলা মাঠে খেলে। ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে বক্তব্য প্রদানের সুযোগ দেওয়ার জন্য। আমার সামনে উপবিষ্ট মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী ও সুধী সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর কর্তৃক আজকের আয়োজিত আমাদের বিতর্ক প্রতিযোগিতায় আমাদের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে বিদ্যালয় নয় পরিবারের সবচেয়ে বড় শিক্ষক। মাননীয় মডারেটর, আপনার কি মনে আছে সে কালজয়ী গানের কথা? বিদ্যালয় মোদের বিদ্যালয় যেখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। হ্যাঁ মাননীয় মডারেটর, বিদ্যালয় সভ্যতার ফুল ফোটাতে পারে এবং ঠিক এই প্রেক্ষাপটের উপর দাঁড়িয়ে আমি আমার দল বিষয়টির বিপক্ষে অবস্থান করছি। প্রতিপক্ষের সংজ্ঞানকে মেনে নিয়ে এই বিষয়টির পুনরায় সংজ্ঞান করছি। বিদ্যালয় হলো এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান যেখানে শিশুদেরকে নিয়মতান্ত্রিক পদ্ধতিতে জ্ঞান, মূল্যবোধ ও আচরণগত শিক্ষা প্রদান করা হয়। ও পরিবার বলতে বোঝানো হয়েছে মা, বাবা, ভাই, বোন নিয়ে সমাজ গঠনের ক্ষুদ্রতম একককে, যেখানে একজন মানুষের ব্যক্তিগত ও পারিবারিক গঠন সম্পর্কে ধারণা দেওয়া হয়। এবং আমাদের শিক্ষক হলো এমন একজন মানুষ যিনি তার শিক্ষার্থীকে জ্ঞান, যোগ্যতা ও আচরণগত শিক্ষা প্রদান করা হয়। অর্থাৎ একজন শিশুকে পরিপূর্ণ করে সমাজ উপযোগী করে তোলেন যে মানুষ, তিনি শিক্ষক। প্রতিপক্ষের বক্তার বক্তব্যের বিরোধিতা করে আজকের বিতর্কের প্রধান দুটি আলোচ্য বিষয় পারিবারিক শিক্ষা ও প্রাতিষ্ঠানিক শিক্ষার মধ্যে আমরা কথা বলছি প্রাতিষ্ঠানিক শিক্ষা নিয়ে। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, একজন মা যখন তার সন্তান অসুস্থ হলে তাকে প্রাথমিক চিকিৎসাটি প্রদান করে, তখন কি আমরা তাকে বলবো সব থেকে বড় চিকিৎসক? হ্যাঁ, প্রতিপক্ষ ঠিক এমনই হাস্যকর যুক্তির উপর নির্ভর করে আজকে বিতর্কের ভিত্তি নির্মাণ করেছেন। একজন মা তার শিশুর সেবা করলে যেমন সব থেকে বড় চিকিৎসক হয়ে যান না, তেমনি একজন বাবা মা তার সন্তানকে শিক্ষা প্রদান করলেও তারা কখনো সব থেকে বড় শিক্ষক হতে পারে না। প্রতিপক্ষের কাছে আমার প্রশ্ন, পরিবারে যদি সব থেকে বড় শিক্ষকের ভূমিকা পালন করতে পারতো তাহলে পৃথিবীতে বিদ্যালয় কেন সৃষ্টি করা হলো? পারিবারিক যে শিক্ষার কথা আমরা প্রতিপক্ষের বক্তারা বলে যাচ্ছেন তা কিন্তু প্রদান করা একটি পরিবারের দায়িত্ব এবং কর্তব্য, এবং তা যুগ যুগ ধরে হয়ে আসছে। মাননীয় মডারেটর, আমরা আমাদের শিক্ষককে বলি তারা আমাদের মা বাবার মতো, এবং আমরা আমাদের মা বাবাকে বলি তারা আমাদের শিক্ষকের মতো। কিন্তু মাননীয় মডারেটর, আমরা আমাদের মা বাবাকে কিন্তু মাননীয় মডারেটর আমরা আমাদের শিক্ষককে যেরকম মা বাবা বলে ডাকতে পারি না, তেমনি আমরা আমাদের মা বাবাকে শিক্ষকের জায়গাটি দিতে পারি না। মাননীয় মডারেটর, এর উপর নির্ভর করে আমরা যে তিনটি ক্ষেত্র দাঁড় করিয়েছি তা হলো: এক, নিরক্ষরতা পারিবারিক কাঠামোর ভিন্নতা শিশুর ভবিষ্যৎ ধ্বংস করে; দুই, বিদ্যালয় শিশুকে সামাজিক জীব হিসেবে গড়ে তোলে; তিন, শিক্ষার জাতীয় আন্তর্জাতিক স্বীকৃতি শুধুমাত্র বিদ্যালয় সুনিশ্চিত করতে পারে। এখানে আমাদের দলের প্রথম ও দ্বিতীয় ক্ষেত্রটি আমার দলের দ্বিতীয় বক্তা এবং তৃতীয় ক্ষেত্রটি আমার দলের দলনেতা বিশ্লেষণ ও যুক্তির মাধ্যমে প্রমাণ করে দিয়ে যাবেন যে বিদ্যালয় নয়, পরিবার নয়, বিদ্যালয় শিশুর সবচেয়ে বড় শিক্ষক। মাননীয় মডারেটর, বিদ্যালয় আমাদের চরিত্র, আত্মনির্ভরতা, সময় ব্যবস্থাপনা, নেতৃত্ব সবকিছু গড়ে তোলে। বিশ্ববিখ্যাত দার্শনিক সক্রেটিস বলেছেন, I can not teach anybody anything, I can only make them think. অর্থাৎ বিদ্যালয় একটি শিশুর সৃজনশীলতার বিকাশ ঘটায়। তাই মাননীয় মডারেটর, আমার বক্তব্যের মাধ্যমে এটাই প্রমাণিত হলো যে পরিবার নয়, বিদ্যালয় শিশুর সবচেয়ে বড় শিক্ষক। ধন্যবাদ মাননীয় মডারেটর, আপনার মাধ্যমে ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ সাবিহা।